নিজের রাজ্যেই উদ্বাস্তু তারা। পাকা দেওয়াল, মাথার ওপর ছাদ থাকা সত্ত্বেও আজ পুলিশি পাহারায় শরণার্থী হয়ে দিন কাটছে তাদের। আত্মীয় স্বজনদের সাথে কথা এমনকি দেখা করতে পারছেন না ঠিকঠাক। এই ছবি মালদার বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রের পারলালপুর হাই স্কুলের। হিংসার আগুন চলছে মুর্শিদাবাদে। এই পরিস্থিতিতে শামশেরগঞ্জ সহ ধুলিয়ান পৌরসভার 16 নম্বর এবং 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা গঙ্গা পার হয়ে আশ্রয় নিয়েছে এই স্কুলে। আশ্রিত এই সমস্ত বাসিন্দাদের সাথে বৃহস্পতিবার দেখা করতে আসেন ধুলিয়ান পৌরসভার 16 এবং 7 নম্বর ওয়ার্ডের বহু আত্মীয়। কেউ এসেছিলেন মায়ের সাথে দেখা করতে, কেউ বা মায়ের কোলে শিশুকে তুলে দিতে, আবার কেউ এসেছিলেন বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে দেখতে।
আমার শ্বশুর বাড়ির লোক, 16 নম্বর ওয়ার্ড, ওরা বাড়ি ঘর ছাড়া আছে গত শনিবার থেকে।
আমার বাবা।
ওরা ওখানকার মোটামুটি আধ একশো লোক সব হিন্দু বস্তি বাড়ি ছেড়ে চলে এসছে। বাড়ির সামনেই বস্তির লোকগুলাই করেছে। আর মোটর সাইকেল, গাড়ি, সোনা গয়না, টাকা পয়সা যা আছে লুট করে নিয়েছে। দেখা করতে এসেছি, বাচ্চাটাকে রাখতে এসেছি,
আপনারা দেখা করতে আসেন।
আমার মা কাঁদছে খুব।
বাচ্চা মা ছাড়া আছে, বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, রেখে যাবো, ফের আমরা বাড়ি ফিরে যাবো।
ভয় তো
ভয় তো লাগছে, কিছু করার নাই, সাহসে যেতে হবে, মানে দিন থাকতে যেতে হবে আমাদেরকে।
লাগছে, কিছু করার নাই এখন।
রাত্রে আমাদের 7টা, আমাদের বাজার সন্ধ্যা 7টা অব্দি টাইম আছে, 7টার আগে ফিরতে হবে।
মানে পুলিশ প্রশাসন আছে তো ওই জন্য আমরা।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.